না, বিষয়টা এখানেই থেমে নেই। বাগদা, রায়গঞ্জ দফায় দফায় ভোট সন্ত্রাস দেখতে পাওয়া গিয়েছে। কোথাও বিজেপির প্রার্থীর গাড়ি ভাঙচুর, আবার কোথাও বুথ জ্যামের অভিযোগ বহিরাগতদের বিরুদ্ধে। উত্তেজনা ছড়ায় দুই কেন্দ্রে।
বাগদা বিধানসভা উপনির্বাচনেও বদলালো না ছবিটা। সকাল থেকে বিক্ষিপ্ত অশান্তির খবর আসছিল। বেলা গড়াতেই রণক্ষেত্র পরিস্থিতি বাগদার গাদপুকুরিয়ায়। গাদপুকুরিয়ার একশো অষ্টআশি নম্বর বুথে ছাপ্পার অভিযোগ পেয়ে ছুটে যান বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাস। বুথের বাইরে বেরোতেই তাকে ঘিরে চেঁচামেচি করতে থাকেন তৃণমূল সমর্থকরা। বিজেপি প্রার্থীকে গাড়িতে উঠতেও বাধা দেওয়া হয়। প্রার্থী এলাকা ছাড়ার সময় তার গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টি, ইটের ঘায়ে ভাঙল প্রার্থীর গাড়ির কাঁচ।
আমার কাছে খবর ছিল ওখানে সাপ্পা ভোট চলছে। বাইরে আসার পরে রাস্তা, মেইন রাস্তা যখন আসলাম, দুই দিক থেকে এতটাই লোক চলে আসছিল ক্ষিপ্ত হয়ে আমার আমার উপরে মারার জন্য, মানে জয় বাংলা স্লোগান দিয়ে আমার উপরে ওরা অ্যাটাক করেছে, ভীষণভাবে অ্যাটাক করেছে। আমার উত্তরে নিয়ে গেছে, ঘুষি মেরেছে। পুলিশ ছিলই না ওখানে, পুলিশের কোনো হেল্প আমি পাইনি ওখানে, পাইনি। সেন্ট্রাল ফোর্স পাশে সাইডে ছিল, ওনাদেরও হেল্প আমি পাইনি।
রায়গঞ্জেও দফায় দফায় উত্তেজনা, বিজেপি প্রার্থীকে ঘিরে চলে গো ব্যাক স্লোগান। রায়গঞ্জের ছ নম্বর বুথের বাইরে বহিরাগতদের জমায়েত, সংবাদ মাধ্যমকে দেখেই দে দৌড়।
কেন কেন দৌড়াচ্ছেন আপনারা? কেন কেন আপনারা কি কারা আপনারা কারা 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 আপনারা?
সামান্য উপনির্বাচন, তাতেও দিকে দিকে হিংসা, বিরোধীদের ভয় দেখানোর অভিযোগ। ভোট এলেই হবে সন্ত্রাস, এটাই কি বাংলার ভবিতব্য? রিপাবলিক বাংলা।
এবার নজর রাখি আজকের উপনির্বাচনের খবরে। বিধানসভা উপনির্বাচনেও অশান্তি এড়ানো গেল না, দিকে দিকে অশান্তি। মানিকতলা থেকে রানাঘাট ভোট পর্বে সন্ত্রাসের সাক্ষী দুই কেন্দ্রই। কাঠগড়ায় শাসক দল তৃণমূল। কিসের এত ভয় তৃণমূলের?
বাংলায় ভোট মানেই সন্ত্রাস। বিধানসভা উপনির্বাচনের ছবিটাও এক। কোথাও বিজেপি প্রার্থীর গাড়ি ভাঙচুর, কোথাও আবার বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুর। ভোটের আগের রাতেই ভাঙচুর করায় বিজেপি কর্মীদের বাড়ি, বিজেপি পোলিং এজেন্টের বাড়ির সামনে থেকে উদ্ধার হয় গুলির খোলও। অভিযোগের তীর তৃণমূলের দিকে।
ওরা এই গ্রিলে কাচে খুব মারছিল, তো ওই জন্য ঘরের থেকেই দেখলাম যে গালাগালি করছে, বেরো, কালকে যাবি না ভোট দিতে, মানে পোলিং এজেন্ট ছিল, যাবি না, পা কেটে দেবো। গুলি করেছে, দুটো গুলির খাপ পাওয়া গেছে।
ভোটের দিনও বজায় থাকলো অশান্তি। জগপুরে বিজেপির অস্থায়ী ক্যাম্প ভাঙচুরের অভিযোগ। কাঠগড়ায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, তাদের ওপর চড়াও হয়ে মারধরের পাশাপাশি ও ভোটার স্লিপ ছিঁড়ে দেওয়া হয় বলে দাবি বিজেপি কর্মীদের।
এই যে বুথে ছিল, বুথ থেকে এসে বলে এখানে সরাও বলে। হ্যাঁ, টিএমসির লোক সব এক মুস্তান বাহিনী সব মোটর সাইকেলে, দশ বারোটা মোটর সাইকেল আসলো, এসে দাঁড়ালো, দেখে সব এখানে কাগজপত্র নিয়ে টেবিলে কাগজপত্র নিয়ে সব গর্তে ফেলে দিল।
উপনির্বাচনকে কেন্দ্র করে উত্তপ্ত মানিকতলা। বুধবার দফায় দফায় উত্তেজনা ছড়ায় মানিকতলার বিভিন্ন এলাকায়। বিজেপি প্রার্থী কল্যাণ চৌবেকে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
দফায় দফায় বিক্ষোভ চলছে, এখনো পর্যন্ত বিক্ষোভ চলছে। তুমি দেখতে পাচ্ছ যে একত্রিশ নম্বর ওয়ার্ডে এদিকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা দাঁড়িয়ে রয়েছে। কল্যাণ চৌবের গাড়ি ঘিরে বিক্ষোভ, গাড়িতে ধাক্কাধাক্কি, ফের গাড়ির সামনে, ফের গাড়ির সামনে তুমি দেখতে পাচ্ছ কল্যাণ চৌবের গাড়ির সামনে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
কল্যাণ চৌবের গাড়ির ওপর চড়াও হয়ে চলে তুমুল ধাক্কাধাক্কি। গাড়িতে লাথি মেরে কাঁচ ভাঙারও চেষ্টা হয়। বিকেলে সাংবাদিক বৈঠকে তৃণমূলকে নিশানা বিজেপি প্রার্থী কল্যাণের।
এত মানুষ কেন আসছে? কারুর বিয়ে পৈতে অন্নপ্রাশন নেই ওখানে, অন্য বিধানসভা থেকে এত দুষ্কৃতী কেন আসছে? তাহলে একটা ভোটও পশ্চিমবাংলায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় হতে পারে না।
ভোট আসে ভোট যায় বাংলায়, বদলায় না বাংলার ছবিটা। একটা উপনির্বাচনেও হিংসার আশ্রয় নিতে হয় শাসক দলকে। হারার ভয় না হিংসাই অভ্যাস। republic bangla.
এবার দেখুন আরো একটি স্কুলের নিদারুণ দশা। আচ্ছা, ছাদ ভেঙে পড়ার তো অনেক ছবি দেখেছেন, রাজনৈতিক নেতা সমেত মঞ্চ ভেঙে পড়ার ছবিও দেখেছেন, কিন্তু মেঝে শুদ্ধ সবকিছু তলিয়ে যেতে দেখেছেন? ঠিক চোরাবালির মতো। ঠিক এরকমই একটা ঘটনা ঘটলো ঝাড়গ্রামের একটি স্কুলে। কি ঘটলো? ক্লাস চলাকালীন মেঝে ঢুকে গেল প্রায় ভূগর্ভে, কোনো রকমে কচিকাঁচারা রক্ষা পেল। দেখুন,
চলছিল স্কুলের ক্লাস, সেই ক্লাস চলাকালীন ধসে গেল শ্রেণীকক্ষের মেঝে। ঠিক চোরা বালির মতোই তলিয়ে যাচ্ছিল পড়ুয়ারা। অল্পের জন্য রক্ষা হলো প্রাণ। গুরুতর চোট পাওয়া থেকে মিলল রেহাই।
হঠাৎ করেই ধসে পড়ল বিদ্যালয়ের একাংশ। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল খুদে পড়ুয়ারা। নয়াগ্রাম ব্লকের নিচুপাতিনা প্রাথমিক বিদ্যালয়ে এহেন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খুদে পড়ুয়ারা এই ঘটনার জেরে যথেষ্টই আতঙ্কিত হয়েছে।
ক্লাস চলাকালীনই নয়াগ্রামের নিচু পাতিনা প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষে ধস নামে। মেঝেতে প্রায় পাঁচ ফিট গর্ত তৈরি হয়। চার ছাত্র বেঞ্চ সহ ওই গর্তে পড়ে যায়।
আমাদের স্কুলে একটি দুর্ঘটনা ঘটে। দেখা যায় স্কুলের ছাত্রছাত্রীরা চারজন বসছিল একটা বেঞ্চিতে, সেখানে হঠাৎ মেঝে ভেঙে ধস নেমে যায়।
ধস নামার ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, দু হাজার ছয় সালে বন্যায় স্কুলটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। সুবর্ণরেখা নদীর পাঁচশো মিটারের মধ্যে স্কুল, নিচের মাটি হালকা হয়ে যাওয়ার জন্যই এই ধস।
ঝাড়গ্রাম থেকে রবীন্দ্রনাথ মাইতি, রিপাবলিক বাংলা।
শিলিগুড়ি স্টেশন ফিটার রোডকে সাজিয়ে তোলার জন্য রাস্তার ধারে খাবারের স্টল বসানোর কথা ঘোষণা করেছিলেন মেয়র গৌতম দেব। প্রথম পর্যায়ে কুড়িটি স্টল বসানোর কথা ঘোষণাও করেছিলেন মেয়র। সেই মতো স্টল তৈরিও হয়েছিল, কিন্তু তা বন্টন নিয়েও এবার দুর্নীতির অভিযোগ বলছেন বিরোধীরা।
শিক্ষক নিয়োগ থেকে আবাস, সবেতেই দুর্নীতির অভিযোগ। শিলিগুড়িতে এবার উঠল খাবারের দোকান বন্টন নিয়ে দুর্নীতির অভিযোগ। এসএফ রোডের ওপর ছড়িয়ে ছিটিয়ে থাকা খাবারের দোকানগুলোকে এক জায়গায় নিয়ে আসার ঘোষণা করা হয়েছিল। কথা ছিল ফুড স্ট্রিট তৈরি হবে। এবার সেই খাবারের স্টল বন্টন নিয়ে উঠল দুর্নীতির অভিযোগ।
খুশির হাওয়া ছিল শিলিগুড়ির এসএফ রোডে রাস্তায় ব্যবসা করা হকারদের মধ্যে, কিন্তু পরবর্তীতে দেখা গেল তারা ঠিকমতো ইনফরমেশন পেলেন না যে এই ধরনের দোকান কিংবা স্টল নিতে হলে কোথায় অ্যাপ্লাই করতে হয়।
না, এখনো পর্যন্ত কোনো রকম খবরই পাইনি যে কি করতে হবে বা কিভাবে পাবো। রোজই ও বলছে এই হবে সেই হবে, কিন্তু কোনো ইনফর্মই নাই যে কবে কি হবে না হবে।
দোকানপাট ওই পাশে হয়েছে, আপনারা পেয়েছেন?
না দাদা, আমাদের পাওয়ার কথা ছিল, ফুড ট্রেড লাইসেন্স জমা করে দিলাম, আপাতত কোনো খবর নাই।
তৃণমূলের নেতাকর্মীদের হাত ধরেই শাসক ঘনিষ্ঠদের মধ্যে এই স্টল বন্টন হচ্ছে বলে অভিযোগ বিরোধীদের।
অভিযোগ উঠছে যে তৃণমূলের নেতা এবং এ ধরনের ছাত্র যুব সংগঠনের সাথে জড়িয়ে আছে এই ধরনের বেশ কিছু নেতৃত্ব স্থানীয় তৃণমূল কংগ্রেসের, এমনকি জনপ্রতিনিধিরাও এর মধ্যে যুক্ত হচ্ছে। এই ধরনের লুকিয়ে ছুপিয়ে একটি প্রকল্প করা, সেই প্রকল্প শুরু হওয়ার আগেই এত বিতর্ক।
তবে দুর্নীতির অভিযোগ উড়িয়ে দেয় শাসক শিবির। স্টল বন্টন এখনো শুরুই হয়নি বলে জানান মেয়র গৌতম দেব।
তৈরি হয়ে এটা ওপেন টেন্ডার ইয়ে হবে, লটারি হবে, যেভাবে বাড়িগুলোর লটারি হয়েছে। প্রজেক্টটাই হলো না, সেটা বিক্রি হয়েছে। একটা বিধায়ক, সে কিন্তু এখন chief whip of the town, তাকে একটু সেন্সেবল কথা বলা উচিত।
রাজ্য সরকারের প্রতিটা প্রকল্পেই উঠছে দুর্নীতির অভিযোগ, আর তাতে নাম জড়াচ্ছে শাসক নেতাদের। কবে দুর্নীতি ঠেকাতে কড়া পদক্ষেপ নেবে সরকার?
দেখার বিষয়, যদি বিতর্ক সত্যি হয় কিংবা বিধায়কের অভিযোগ যদি সত্যি হয়, তাহলে প্রশাসন কি স্টেপ নেয় কিংবা কি ব্যবস্থা নেয় এই ধরনের দুর্নীতি যারা করলো তাদের বিরুদ্ধে। শিলিগুড়ি থেকে রণজিৎ বোস, রিপাবলিক বাংলা।